জালেমদের সাথে কোনো উদারতা নেই। জালেমদের প্রতি উদারতা দেখানো মাজলুমের সাথে গাদ্দারি। আল্লাহ পাক রহিম রহমান, কিন্তু জালিমের ব্যাপারে কাহার। আল্লাহ পাক রহিম রহমান, কিন্তু জালিমের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আরাফার দিনে ইয়াউমুল আরাফায় যারা অবস্থান নেয়, হাজী সাহেবরা যারা হজ করতে গেছেন আরাফার ময়দানে অবস্থান নেন নাই? আরাফার ময়দানে যে হাজী অবস্থান নেয়, তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। আমরা জালেম না, আমরা কি না? কিন্তু জালেমদের সাথে উদারতা দেখানো, ওই সমস্ত মাজলুম পরিবারগুলোর সাথে গাদ্দারি করা। ইয়াউমুল আরাফা, হাজিরা ইয়াউমুল আরাফার দিনে যেখানে হাজিরা অবস্থান নেয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ বলেন হাদিসে পাকের মধ্যে আসতে আমি সবাইকে মাফ করে দিই, ইল্লা জালিম, কিন্তু জালিমদেরকে আমি মাফ করি না। হাই হাই, কল্পনা করতে পারেন? আল্লাহ পাক বলেন ইয়াউমুল আরাফাতে যারা বসে, যারা আমার কাছে বলে, আমি সবাই কি করি, কিন্তু জালিমদেরকে আমি কি করি না, ক্ষমা করি না। তার মানে আল্লাহ জালিমদের ব্যাপারে খুবই কঠোর। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসুন আজকে থেকে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ জীবনে আর কারো উপরে জুলুম করব না। করবেন জুলুম? আল্লাহ পাক আমাদের কাউরে জালিম না বানাক, বলেন আমিন।